নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। আশ্বাস এনজিওর কিন্নরদের নিয়ে অনুষ্ঠান কাছাড় ক্লাবে। আশ্বাস এনজিওর উদ্যোগে শনিবার 29 জুন কাছাড় ক্লাবে বরাক উপত্যকার কিন্নরদের নিয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শ্যামলী কর ভাওয়াল, কনক আলোক মহাবীর, বাবুল হোর, দীপক সেনগুপ্ত, নিখিল পাল এবং আটজন কিন্নর। তাদের হাতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর মধুমিতা রায়ের পরিবেশনায় নির্বাণ ডান্স একাডেমির শিল্পীরা উদ্বোধনী নৃত্য পরিবেশন করেন। এছাড়াও অন্যান্য সংস্থার শিল্পীরা নৃত্য পরিবেশন করে। উল্লেখ্য, অনুষ্ঠানে উপস্থিত অতিথি ও আশ্বাসের শুভানুধ্যায়ীদের সম্মান জানানো হয়। উপস্থিত কিন্নর তামান্না তার বক্তব্যে বলেন, সমাজের তাদের ভিন্ন চোখে দেখা হয়, কেহ তাড়িয়ে দেয়, কেহ ভালোবাসে, এই নিয়েই তাদের চলা। এছাড়াও তাদের অন্যান্য সদস্যরা বক্তব্য রাখেন। তারা এও বলেন, আমাদের সমাজ ব্যবস্থায় কোনো মর্যাদা নেই। কিন্নর বা তৃতীয় লিঙ্গের মানুষদের সমাজ সহজে মেনে নিতে পারে না। আমরা নিজের পরিবার ও সমাজ উভয় জায়গা থেকেই বঞ্চিত। স্কুলে পড়াশোনা করতে পারিনি, যার ফলে ট্রেনে বাসে ঘুরে রোজগার করতে হয়, এমনকি মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষার জন্য হাত পাততে হয়। এতেও আমরা অহরহ লাঞ্ছিত, বঞ্চিত। অনুষ্ঠানে আশ্বাস এনজিওর সভাপতি অরুন্ধতী গুপ্ত ও সম্পাদক অলকা দেব এবং উপস্থিত অতিথিরা বক্তব্য পেশ করেন। অনুষ্ঠানে কিন্নরদের মধ্যে উপস্থিত ছিলেন তামান্না বোস, কিরণ মালা, টিনা ঘোষ, ঝুমা, রেশমা ব্যানার্জি, জ্যোতি বেগম, বেবি সোম, ঝুমকা কিন্নর, অঞ্জনা সরকার। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।